বিভিন্ন পৌরসভা ও কর্পোরেশনের রাস্তা জুড়ে হকারদের বসা নিয়ে নবান্নের বৈঠকে অসন্তোষ প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকেই রাজ্যের পৌরসভা, পঞ্চায়েত ও কর্পোরেশনগুলিতে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার হুগলির চন্দননগরেও দেখা গেল একই চিত্র। এদিন হকারদের নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে নির্দেশ দেওয়া হয় এবং কর্পোরেশন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাস্তার ফুটপাতে উঠে আসা দোকানের শেড ও দোকানের বর্ধিত অংশ খুলে দেওয়া হয়।
দোকানে দোকানে কি হয়েছে?
क्या बोल
এরকম কি করছে এখানে? এটা কি বলছে? ভাঙছে না
बोला हटाने के लिए,
কিউ?
फुट में नहीं लगाने बोला है,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনি এটা দাঁড়াতে পারতেন না। বলছে কি বুঝলেন? কি বলছে? আর এসে কি বলছে?
সরাতে বলেছে
কি ধরনের বলছে?
এই যে গাড়িগুলো।
তাহলে কি দোকানের বাইরে থেকে রাস্তায় চলে এসছেন? তো দেখলাম সেট করেছেন, বাইরে চলে এসেছেন।
কি বলছে পৌরসভাতে, কি বলছে?
পাড়াতে বললো সরিয়ে দিচ্ছি।
ছোটবেলা থেকে এখানে অর্ধেক জীবন কেটে গেল, আমরা যাবো কোথায়? আমাদের চল্লিশ বছর এখানে যে সময় কেটে গেল, আমাদের ভবিষ্যৎ তো নষ্ট হয়ে গেল। আমি যদি কোনো জায়গায় চাকরি পেলাম তাহলে কি আর এখানে জিনিস করতাম? ফুটপাতে ফুটপাতে ব্যবসা আমরা কেন করবো? কি পাপ করে করে আমাকে আমি চাকরি দিয়ে দিন, আমি এক্ষুনি চলে যাবো। দোকানে কেরোসিন তেল জ্বালিয়ে আমি পুড়িয়ে দেবো, কিছু বলার নেই আমার। আমার ছেলে মেয়ে ভবিষ্যৎ তাদের কি হবে?
কি বললো এরা এসে কি বললো?
এসে বলে ভেঙে দাও, তুলে দাও, এটা কিসের জন্য? আমরা কিছু জানি এইসব ব্যাপারে? আলোচনা করতে হবে তো। বসে আলোচনা করলো না, কিছু করলো না, সিদ্ধান্ত করলো না, এসে ভেঙে দিল।
দোকান দেওয়া যাবে না বলেছে?
সেটা এখন কিছু বলেছে? সেটা তো বলতে হবে, আমরা জানবো কি করে?
আপনাকে কি বল আপনাকে বলো টিনের সেটটা খুলে নিন।
জিনিস সেটা করবে, সেটাকে সময় দিতে হয়। সময় দিয়েছে? দেয়নি।
এটাকে অ্যানাউন্স করেনি, মাইকে প্রচার করেনি?
মাইকে করে অ্যানাউন্স করলে আমাদেরকে তো বলতে হবে, আমাদের বসে আলোচনা করে আমাদের সিদ্ধান্ত নেয় যে তোমরা যে এই সিদ্ধান্ত সরিয়ে নেবে।
কত বছর হচ্ছে দোকান করেছে?
চল্লিশ বছর।
কি চাইছেন আপনারা? কি চাইছেন এখন?
আমরা চাইবো রুটি রোজা করে খাই, যাবো কোথায়? বেকার, এখন বেকার সমস্যাটা কোথায় যাবো? আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে তো, আমাদের রুটি রোজগার।
এই সেটটা কতদিন আগে দিয়েছেন?
হ্যাঁ, সেটা ছিল আমরা নতুন করেছি, ফ্ল্যাটের লোকগুলো তখন নতুন হইতে দিয়েছি।
সেটটা কতদিন আগে দিয়েছেন?
মিথ্যে কথাটা বলে লাভ নেই। আগে আমাদের চালা ছিল, এমনি এই বাসের চালা ছিল।
পৌরসভা ডাকেনি আপনাদের?
না, এখানে কোনো আলোচনাই হয়নি, ডিসিশন তো ডিসিশন নাই।
এ বিষয়ে মেয়র রাম চক্রবর্তী কি বললেন দেখুন।
তো আমাদের অভিযান চলছে এবং আমাদের তার আগে মাইকিংও করা হয়েছে, জানেন আপনারা, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভিডিও কনফারেন্সের মাধ্যমে যেমন আমাদের বলেছেন, এবং এর আগেও আমরা নিজেদেরও টিএম অফিসের মিটিং থেকে সাব ডিভিশনাল অফিসের মিটিং করে এবং সমস্ত মানুষকে যারা হকার বন্ধুরা আছে তাদেরকেও মাইকিং এর মাধ্যমে আমরা অবগত করেছি। আমরা কারো চাই না যে কেউ তাদের ব্যবসা ক্ষতি হোক বা তার রুজি রোজগার বন্ধ হয়ে যাক, কিন্তু যেটা অতিরিক্ত দখল করে আছে সাধারণ মানুষের যাতায়াতের কোনো অসুবিধা না হয়, পথে পথটা যাতে প্রশস্ত থাকে, তা সেই জায়গাটা আমরা চেয়েছি। তাই আমরা অভিযান এই যেটা শুরু করেছি সেটা হচ্ছে তার দোকানটাকে রেখে তার সামনে যে সমস্ত আচ্ছাদিত যে অংশগুলো, যে অতিরিক্ত যেটা, সেগুলোকে আমরা রিকোয়েস্ট করছি করে দিতে। যারা খুলছে না তাদেরকে আমরা খুলে দিচ্ছি গিয়ে। এটা একটা গেল। রাস্তার ধারে যেখানে যা আছে এটাই আমরা করছি, কিন্তু আমাদের সরকারি জায়গায় পাকাপোক্তভাবে যে সমস্ত কনস্ট্রাকশনগুলো আছে সেগুলো আমাদের কিছু কিছু পিডব্লিউডির কিছু রোডের উপরে আছে, সেগুলো পিডব্লিউডির সঙ্গে কথা হয়েছে, তারাও মাইকিং করবে, তারা স্টেপটা নেবে। আমরা কোনো অবস্থাতেই হকারদের রোজগার আমরা বন্ধ করতে চাই না, কিন্তু সাধারণ মানুষকেও যাতে তাদের চলাফেরা যাতে স্বচ্ছন্দ থাকে, স্বচ্ছন্দে তারা যাতায়াত করতে পারে, সেইটার জন্যই আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমরা পালন করছি, সেটাই আমাদের কাজ।
গুমটি।
মতো সরিয়ে দেওয়া হচ্ছে তারা
সমস্ত হবে পরপর আমাদের যেটা স্টেপ নেওয়া আছে এগুলো হবে। আমাদের Chandannagar station road, Mankundu station road, G T road, Urdibazar, Vidyalankar, সমস্ত রাস্তার স্টেপ বাই স্টেপ করে দেওয়া আছে। কিন্তু আজকে যেগুলো হচ্ছে এগুলো ভাঙাভাঙিতে কোনো বিষয় না, এগুলো হচ্ছে আচ্ছাদিত অংশ। একদম এসডিও অফিস একটা মূল, যেখানে বসে আমরা মিটিং করি, সেই এসডিও অফিস একটা মূল কার্যালয়, সাব ডিভিশনাল একটা অফিস, তার সামনে যদি ত্রিপল টাঙিয়ে সামনেটাকে রাস্তাটাকে করে রেখে দেয়, এটা দৃষ্টি কটু বটে। তাই সেটা এবং মানুষ সবাই মানুষ আঙুল তুলছে যে প্রশাসনের নাকের ডোকাতেই যদি এরকম থাকে তাহলে আমরা কেন দূরে থাকবো না। এটা আমরা এখান থেকেই শুরু করছি।
দোকান দোকানদার মানে যারা ঘুমটি বা যারা ওই উপরে শেড দিয়ে বলছেন তলায় কচুরি ফচুরি বেচতো আর কি রেজিস্ট্রি অফিসের নিচে, তারা কি করবে?
না, তারা তো বসবে, আবার বসবে বসবে কিন্তু কোনো রকম ভাবে ওই উপরে যাওয়া তাঁবু খাটিয়ে রাস্তা পর্যন্ত বাড়ি করে এগুলো চলবে না। তাহলে করে আসুক, নিয়ে আসুক, ব্যবসা করুক, তারা আবার চলে যাবে। এরকম হকারদের যা কাজ, হকার তো থাকবেই, সব শহরেই থাকে, আমাদের শহরেও আছে। আমরা সেগুলো করে কিন্তু কোনোরকম ভাবে তাদের সরিয়ে না, কিন্তু মানুষের যাতে অসুবিধা না। ওখানে একটা সাব ডিভিশনাল অফিস হলে আমাদের একটা সাব ডিভিশনের লোকজন ওখানে ভিড় হয়, তাদের যাতায়াত থেকে আরম্ভ করে এবং স্কুল কলেজের টাইমে আমরা দেখেছি এই জায়গাটা একে হয়তো সংকুচিত হয়ে যায়। তো সেই জায়গাটা কিন্তু আমরা প্রশস্ত করার চেষ্টা করছি। এটা কোনো রকম কিছু বিষয় না, ওদেরকে মাইকিং করে বলে দেওয়া হয়েছে, কিছু কিছু সরিয়ে নিয়েছে, যারা সরায়নি সেগুলো কাজে সরানো হচ্ছে।
হকাররা বলছে আমাদেরকে নির্দিষ্ট কোনো ডেট দেওয়া হয়নি, একটা মাইকিং হয়েছে সরিয়ে দেওয়া।
হ্যাঁ নির্দিষ্ট হ্যাঁ নির্দিষ্ট দেওয়া যায়, তাদেরকে বসা হচ্ছে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.